আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বর্তমানে এই পিকচারগুলো ফেসবুকে ভাইরাল। নিরাপত্তার স্বার্থে আমরা মহিলাদের ছবিগুলো ব্লার করে দিয়েছি এবং যারা এই যে মেয়েটাকে টুপি মাথায় দিয়ে গরুর মতো, পশুর মতো, কুরবানি হাটের পশুর মতো পা একবারে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলো হাত দিয়ে দেখতেছে, এটা তো ইসলাম সাপোর্ট করেই না এবং দেশীয় আইনে কি আছে আমি জানি না। এটা জঘন্যতম একটা অপরাধ। বিয়ের জন্য পাত্রী দেখার নাম করে। একবার চিন্তা করে দেখুন তো, যে মেয়েটাকে মাথা থেকে পা পর্যন্ত এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেছে, যদি বিয়ে না হয় তাহলে তার ইজ্জত সম্মান কোথায় গিয়ে দাঁড়ালো? তার মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ এ পর পুরুষ দেখে নিল। এর দ্বারা একজন নারীর ইজ্জত কোথায় গিয়ে ঠেকলো? ইসলাম কখনোই এটা সাপোর্ট করে না। আমার মনে হয় এটা দেশীয় আইন তো দূরের কথা, আমাদের বিবেকই তো বাড়তেছে। এগুলো দেখার পর আমার মাথা ঠিক ছিল না, এজন্য আমি এই পিকচারগুলো দিয়ে আমি ভিডিও করলাম এবং মেয়েদের চেহারা চেহারাগুলো ব্লার করে দিয়েছি। আপনারা একটু শেয়ার করে দিবেন, এদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত।